আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে আবার আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে অনেক দিন পর। আজকে তোমাদেরকে দেখাবো আমার ছাদে বাগানে কি কি গাছ কেমন হয়েছে। টমেটো গাছে অনেক টমেটো ধরছে। চলো সবাই আজকে তোমাদেরকে দেখাই আমার টমেটো গাছে কতগুলো টমেটো ধরছে। অনেক টমেটো ধরছে। সবাই চলো আজকে ছাদে যাই, ছাদে দেখাই নিয়ে আসি, ছাদ বাগান দেখাই নিয়ে আসি আমার শখের আমার শখের ছাদ বাগান।
মরা কদু গাছটা আবার জিন্দা হয়েছে, গাছ মরে গেছিল গা। দুইটা লাউ ধরছিল, লাউ খাইছি দুইটা, আর অনেকগুলো লাউ ধরছিল, ওই লাউটি মরে গেছে ছোট ছোট, দুইটা লাউ খাইছি আর কি। তারপরে গাছটা মরে গেছিলো, এই যে পাতা এরকম লাল হয়ে লাল হয়ে মরে গেছিলো। পরে আবার এই যে পকি ছাড়তেছে, আবার এই যে ডগা ছাড়ছে, এই যে এই সুন্দর ডগা ছাড়ছে আবার নতুন করে। মনে করছিলাম গাছটা কাইটে ফেলাম, কাটবার কাইটে ফেলাই দিবার ছিলাম, কাইটে ফেলাই নতুন করে লাগাম কইছিলাম। এখন আবার দেখি আস্তে আস্তে যে পকি ছাড়তেছে, পকি ছাড়ছে দেখে লেগে আর কাটলাম না, না কাটনে ভালোই হয়েছে। আবার নতুন করে এই যে পকি ছাড়তেছে, আবার লাউ ধরছে। এই লাউ বাঁচবো কিনা জানি না, লাউ তো অনেক ধরে কিন্তু বাঁচে তো না, বাঁচে মাত্র একটা দুইটা। আর এই যে টমেটো গাছ, মাশাল্লাহ অনেক টমেটো ধরছে। পাতা এই করে দিছি, ছাইটা দিছি, পাতা গাড়ি লাল হয়ে গেছিলো। টমেটো গাছে পাতা লাল হয়ে যায়, আবার এই হয়, মানে নানান গাছের যে কত রোগ, গাছের রোগের শেষ নাই। একটা রোগ ই হইলে ই করলে ওষুধ পানি দিলে আবার আর এক রোগে আর এক রোগে ধরে, মানে নানান রোগে ধরে। মানুষের যেমন অনেক রোগ হয়, রোগের মানে অসুখ হইতেই থাকে একটার পর একটা, একটার পর একটা, এরকম গাছেরও দেখলাম, গাছেরও এই একটার পর একটা, একটার পর একটা অসুখ হইতেই থাকে। যত্ন লাগে প্রচুর, আর ছাদের গাছে বেশি যত্ন লাগে, ছাদের মানে বাসায় বুনলে। যে এই যে সিম গাছে সিম খাইছি একবার, একবার খাওয়া হয়েছে, আবার ফিরে মানে নতুন করে আবার এই যে ফলাইতেছে, নতুন করে আবার ডগা ছাড়ছে, ডগা ছাইরা ফলাইছে, এই যে অনেকগুলি ধরছে, ফুল হয়েছে অনেক, ওই যে মাশাল্লাহ আল্লাহ দিছে, আল্লাহর নিয়ামত। এই যে ফুল আইছে না, অনেক, এটার মধ্যে অনেকগুলি সিম ধরবো। ওইবার কাও অনেকগুলি সিম ধরছিল, এটা খাইতে সিম অনেকগুলি ধরে।
এই যে কচু, কলমি শাক, কচু খাইছি নিয়ে আবার হয়েছে। ওই যে ধনিয়া পাতা গেলে হইতেছে না, মরে গেছে। ওই যে এই টমেটো গাছটা মরে গিয়ে আবার ফিরে পকি ছাড়ছে, ডোগা ছাড়ছে, ডোগা ছাড় মানে পকি ছাড়লে আবার ফিরে টমেটো ধরে। একটার পরে একটা অসুখ হইতেই থাকে। এই যে এই গাছটা মরে গেছে, এই যে পাতা ইয়ে হইয়া। আর এখানে এই যে ধনিয়া পাতা ছিটাই দিছিলাম, ধনিয়া পাতা না মানে ধনিয়া ছিটাই দিছিলাম, কি কই বল কই, ধনিয়া ছিটাই দিছি। ধনিয়া আছে, দাঁড়া ডাটা মানে ডাটা বিচিও আছে, ডাটা বিচি বুঝলাম না, ডাটা তো আমি এটার ভিতরে ডাটা বিচি ছিটাই নাই, একলা একলাই হয়ে গেছে। এটার মধ্যে ডাটা গাছ আছিল না, ওইটার বিচি পড়ে একাই হয়েছে। এই যে টমেটো গাছ, টমেটো গাছ আছে মাশাআল্লাহ অনেকটি। এই টমেটো গাছ আনছি, ভালোই আনছিলাম, দুইটা তিনটা মারা মরছে, আর এই যে এগুলা বাইসে রয়েছে। টমেটো ভালোই ধরছে। আর পুঁই শাক তো অনেক খাওয়াই খাইছি। এই বেগুন গাছ বই নাই, শান্তি পাই নাই। বেগুন গাছ খালি পোকায় ধরে, বেগুন আর ধরে না, বেগুন ধরেই না, একটা দুইটা, এই যে একটা ধরছে কতদিন পরে। আর এই যে একটা টোরা, টোরা বেগুন টোরা। এই সাইডে পুঁই শাক হয়েছে, ইয়া পুদিনা পাতা হয়েছে। এই যে টমেটো গাছ আর একটা টমেটো গাছ অনেক হয়েছে মাশাআল্লাহ, টমেটো ধরছে ভালোই। এই যে জোপা জোপা থোকা থোকা টমেটো মাশাআল্লাহ। এটার এই জাত ভালো হয় এই গাছে, এই গাছটি না জাত ভালো, আর টমেটো সুন্দর, পছন্দ মতো আমার। আর এইটা আবার ডিস্কো টমেটো, মানে এই এই যে লম্বা টমেটো আছে না ওইটি, ওইটা এই গাছটা, এটার মধ্যে মাশাআল্লাহ অনেক ধরছে। ওই যে টমেটো, অনেক টমেটো ধরছে। একটা টমেটো, দুইটা চারটা টমেটো গাছ লাগাইলে টমেটো আর কিনা খাওয়া লাগে না। এটা মনে হয় চেরি টমেটো হইব মাশাআল্লাহ, আল্লাহ দিছে। চেরি টমেটো আমার পছন্দ। আমি চাইছিলাম চেরি টমেটো গাছ একটা থাকলে ভালো হইতো, এখন দেখি ভাগ্যে মিলাই গেছে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন লেখ দিয়েই দিছে আমার কিসমতে। আনছি আন্দা কুন্দি গাছ কিনা, আন দেখি চেরি টমেটো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চেরি টমেটো তো এরকম ছোট ছোট হয়ে আর থোকা থোকা ধরে। এই যে কচু গাছ, এই কচু নিয়ে খাই হালা লাগবো, কচু গাছ মরে যায়, পাতা পইরাই যে খাই না মরে যায়। পালং শাক এন তেন পালং শাক নিয়ে খাইছি, এই যে সাইডে থেকে নিয়ে নিয়ে খাইছি, আর মাঝখান আবার উঠতেছে। পালং পালং শাক সারা বছরই খাওয়া যায়, এমন একটা শাক। এই যে বোম্বাই মরিচ বুনছি, বোম্বাই মরিচ বুই না জীবনও আর মরিচ খাই পারি না। গাছ খালি কুকরাই না, কুকরায় কুকরায় যায়, পাতা কুকরায় যায়, বিচি এই যে ফুল আহে, ফুল আইলে কিব, ফুল আইলে আবার ফুল জইরা যায়, মরিচ আর খাই পারি না। বোম্বাই মরিচ গাছ বুনলাম শখ করে দুইটা, হইল না মরিচ এই বছর মরিচ গাছে হইল না, কি যে হইছে। আল্লাহ। আর এই পাশে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভালো মাশাআল্লাহ অনেক হইছে, ছিটাই দিছিলাম ধনিয়া বেশি, এটা হইছে তাও তো এই। আর এই পাশে এই যে পালং শাক, পালং শাক এর বেশি ফেলাইছি, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একের ভেন্তা জ্বালাইছে, অনেক ঘন ঘন হইয়া জ্বালাইছে, ঘন হয়ে জ্বালাইলে তো চিকন চিকন হইব, বড় মোটা হইব না। এইটা জৈব সার দিয়ে নরম ই করানো লাগবো। আর এইটার ভিতরে হইছে ধনিয়া পাতা বিচি পইরে একেবারে এটি বড় হইব না, এটা ই করন লাগবো, মাঝখানে মাঝখানে উঠাইয়া তারপরে এই করন লাগবো, নাহলে এই গাছ আর বড় হইব না, ছোট ছোট থাকবো, জায়গা নাই যে হিতে একবারে। এই যে আবার এই পুদিনা পাতা, পালং শাকটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে তো, সার দিছি জৈব সার, জৈব সার দেওয়াতে সুন্দর হয়েছে মাছ। এই পাশে এই যে ধনিয়া, ধনিয়া পাতা, ধনিয়া ধরছে, ধনিয়া ধরবো এটির মধ্যে। এই ধনিয়াটি আবার লাগায়, আবার লাগাই দিলে না, এই যে এই যে কি সুন্দর হয়েছে, মোটা মোটা ধনিয়া, ধনিয়া হে সুন্দর। এই যে এই ধনিয়াটি আবার পাকলে লাগাই এখানে ছিটাই দিব, হয়ে যাব। এই যে একটা গাছ মরিচ গাছ হয়েছে, তাও আবার ময়রা এই বুনছিলাম, সুন্দর হয়েছিল, কিন্তু ময়রা গেছিল, ময়রা গিয়ে আবার এই যে পক্ষী ছাড়ছে, এই যে ধরছে একটা কালা, আর এই যে এই পাশে দুইটা মরিচ গাছ বইনা শান্তি পাই না। প্রথম বছর যে সুন্দর মরিচ হয়েছিল, এখন আর মরিচ হয় না। এই যে কচু, কচু খাওয়া হয়েছে কয়েকদিন, আবার ফিরে মাশাআল্লাহ ধরছে, হয়েছে তো ভালোই। গোড়াটা গোড়ায় থেকে ছড়ায় ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
একটা সিম সিম হয়ে রয়েছে, কচু তো সুন্দর হয়েছে মাশাল্লাহ। কচু নিয়ে খাওয়ান লাগবো তাহলে আবার। আর এই যে কারি পাতা, কারি পাতা গাছ ফুলাইতেছে, কি সুন্দর ফুলাইছে। বড় হইল না, বড় না, এ ছোটোকালেই ছোটোবেলায় ফুল ধরছে। আর এই যে এই ডাঁটাটা মনে হয় এই ডোলা এইটা বড় হইতে পারে, এই যে এই ডোগাটা। আর এই যে এই পাশে যে বুনছি না এই টমেটো, এই টমেটো গাছটা টমেটো ধরে না, মানে টমেটো ফল আহে অনেক, কিন্তু ফুলটা ঝইরা যায়, পইরা যায়। এই যে বেগুন বুনছি, বেগুনটা বেগুন গাছটার অবস্থা কাহিল। বীজ দিলাম, এই দিলাম, কত কিছু দিলাম, কিন্তু বেগুন গাছ আর হইল না। ফুল আহে, ফুল ধরে, বেগুনও ধরে, বেগুন ধরলে কি ঝইরা যায়।